অবশেষে আমরা চলে এসেছি এশিয়ার বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির দেখতে, মাজদিয়া শিব নিবাস। এই যে শর্মিষ্ঠা আমার সঙ্গে আছে, আমরা মন্দিরের একটা সাইডে দাঁড়িয়ে আছি। আজকে খুব বৃষ্টি, অন্ধকার নেমে এসেছে, সাড়ে ছটা বাজে। দেখি কতক্ষণ এখানে থাকা যায়। শর্মিষ্ঠা ঘুরে ঘুরে দেখছে, একটু আগে ঢুকলো শিবলিঙ্গ দেখতে। এই সেই শিবলিঙ্গ। ওই মন্দিরটা আর একটা আছে, ওটা সবচেয়ে বড়। কত বড় মন্দির, ছবি তুলতেও কষ্ট হচ্ছে। শর্মিষ্ঠা আসছে ধীরে ধীরে, সিঁড়ি দিয়ে উঠছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির দেখতে। অবশেষে শর্মিষ্ঠা এসে পৌঁছালেন শিব মন্দিরে শিব দর্শন করতে। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা না, আস্তে আস্তে চলো।